তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, এখন আমি যে লজিকটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। চতুর্থ অধ্যায় থেকে বিবর্তন ও আবর্তন। তো এই বিবর্তন আবর্তনটা পরীক্ষায় 8 মার্কসের জন্য যে লজিকটা সেট হবে, যে প্রশ্ন হবে যে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। তো আমি তোমাদের এখন হচ্ছে প্র্যাকটিস করাবো এই লজিকটা 100% কমন 8 মার্কের জন্য। আর একটা কথা বলছি, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সবাইকে বলছি philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা জানো এই চ্যানেলটা ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। পুরো টিউশনটা তোমরা অধ্যায় ধরে ধরে প্লে লিস্টে গিয়ে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বর্তমান রানিং ক্লাস হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায়। তার আগে একটা কথা তোমরা দেখে নাও, এই যুক্তি অধ্যায় আমি কমপ্লিট করে দিয়েছি। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে লিখে নেবে, যা লিখে দিয়ে লিখে নেবে, সেগুলো লিখলেই 4-এ 4 পেয়ে যাবে। একদম 80-তে 80 লিখিত পরীক্ষা গ্যারেন্টি। আমার এখানে যারা পড়ে তারা 80-তে 80 পায়, লিখিত পরীক্ষা 80 আর স্কুল থেকে 20, টোটাল 100, 100%, তাও আবার ফ্রি, কোনো টাকা লাগবে না। 2 নাম্বার বচন অধ্যায় থেকে, এই বচন অধ্যায় লজিকের অধ্যায় এমসিকিউ পেয়ে যাবে, লিখে দিয়েছি, সঙ্গে logic আসবে, নোটস আসবে, সব লিখে দিয়েছি। কারণ ফুল টিউশন, এখানে সম্পূর্ণ টিউশনটা তোমরা পেয়ে যাবে। প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে, 10-এ 10 পেয়ে যাবে। logic 100%, এমনভাবে logic শিখিয়েছি logic পারবে না এটা হতেই পারে না, সঙ্গে নোট সব পেয়ে যাবে। বচন কমপ্লিট হয়ে গেছে বচন অধ্যায়। তারপর তৃতীয় অধ্যায় বচনের বিরোধিতা, এখান থেকে এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, 4 নাম্বার 100% পেয়ে যাবে। এখান থেকে শর্ট প্রশ্ন আসবে, সঙ্গে এখান থেকে দুটো ছকের মাধ্যমে যে প্রশ্নগুলো লজিকের প্রশ্নগুলো হয় সেগুলো এমনভাবে শিখিয়ে দিয়েছি logic চুটকিতে উত্তর দিবে। তো সব দেখে নেবে, 4-এ 4 100% পেয়ে যাবে। প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে এই অধ্যায় সিলেক্ট করে যা লিখে দিয়েছি logic করে নেবে। তারপর বর্তমান রানিং ক্লাস হচ্ছে চতুর্থ অধ্যায়। এই অধ্যায় থেকে কোনো এমসিকিউ আসবে না, কিন্তু এই অধ্যায় লজিকের অধ্যায়, এখান থেকে কী আসবে, এসিকিউ আসবে। তো লজিকটা আগে শেখাচ্ছি, logic এখান থেকে 8 মার্কের logic আসবে, সঙ্গে নোটস আসবে। তো logic শেখানো হয়ে গেলে সঙ্গে 2025-এর যা যা নোট লাগবে সাজেশন ভিত্তিক আমি লিখিয়ে দিব, কোনো চিন্তার কোনো আলাদা কোনো টিউশন নিতে লাগবে না, টিউশন নিয়ে বেকার হয়ে যাবে, ঠিক আছে? আর আমার এখানে যারা পড়ে তাদের কোনো টিউশন নিতে লাগে না। তাহলে কি হলো, 8 মার্ক logic, এখন বর্তমান ক্লাস হচ্ছে 8 মার্কের জন্য লজিকের জন্য। এটা হয়ে গেলে তারপর নোট লিখিয়ে দেবো, সঙ্গে এসিকিউ লিখে দিব, ব্যাস এই অধ্যায় কমপ্লিট। এইভাবে টোটাল 12টা অধ্যায় আমার এখানে পেয়ে যাবে। 2024-ও পড়িয়েছি, এবারও পড়াচ্ছি, কোনো চিন্তা নেই। আমার এখানে যারা পড়ে 80-তে 80 গ্যারেন্টি। আর প্লিজ সবাইকে বলছি শেয়ার করবে, স্কুল গ্রুপ টিউশন, যদি টিউশন পড়েও থাকো প্লিজ শেয়ার করবে, কারণ আমার এই চ্যানেলটা কিন্তু একমাত্র তাদের জন্য যারা কিন্তু ফিলোসফিতে ভালো রেজাল্ট করতে চায়, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, তাদের জন্যই আমার ফুল টিউশন পড়ানো। তো প্লিজ শেয়ার করবে, স্কুল গ্রুপ টিউশন গ্রুপ সবাইকে শেয়ার করবে। চলো বর্তমান ক্লাসটা করে নিই। তাহলে বর্তমান ক্লাসটা কি, বিবর্তন ও আবর্তন। এই প্রশ্নটা লজিকের 8 মার্কের জন্য কীভাবে সেট হবে তোমরা দেখে নাও। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। তো আমি তোমাদের কিছুক্ষণ আগে কিন্তু এই অধ্যায় থেকে আমি তোমাদের কিন্তু বিবর্তন আবর্তন লজিকটা নিয়মটা শিখিয়ে দিয়েছি। বারবার করে বলছি, প্রত্যেকটা লজিকের আগের হচ্ছে ক্লাস হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা লজিকের নিয়মের ক্লাসটা তোমরা দেখবে, তারপরে কিন্তু প্র্যাকটিস।
নিয়মটা না জানলে প্র্যাকটিসটা তোমাদের বুঝতে অসুবিধা হবে। প্র্যাকটিসটা পড়লে যদিও আমি করাবো কিন্তু বুঝতে একটু অসুবিধা হবে। যখন তুমি নিয়মের ক্লাসটা করবে তখন তোমার কাছে জলের মতো সোজা, আমি সেইভাবেই লিখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো বিবর্তন আবর্তন কিভাবে করতে হয়। তো এর আগের লজিক, তাহলে এই চতুর্থ অধ্যায় থেকে কী কী আমি লজিক করালাম তোমাদের 8 মার্কের জন্য 100% কমন কিন্তু লজিক, কিন্তু 100%, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে আমি তোমাদের কী কী লজিক শিখিয়েছি, এই অধ্যায় থেকে শিখিয়েছি হচ্ছে তোমাদের আবর্তন শিখিয়েছি, বিবর্তন শিখিয়েছি। আবর্তনটাকে আলাদাভাবে শিখতে হবে, বিবর্তনটাকে আলাদাভাবে শিখতে হবে। তারপরে বিভিন্ন ধরনের লজিক, আবর্তন ও বিবর্তন, সেটা আলাদা লজিক। এবার শেখাচ্ছি বিবর্তন ও আবর্তন, এটা শেখানো হয়ে গেছে, এখন আমি প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে? কিছুক্ষণ আগে আলোচনা করেছি একটা তুলনামূলক আলোচনা, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, সেই ক্লাসটা তোমরা করে নেবে, সুন্দর করে সাজানো আছে খাতার মধ্যে, প্লেলিস্টটিকে দেখে নেবে, অধ্যায় ধরে ধরে পেয়ে যাবে। তো এখন দেখো পরীক্ষায় এরকম চারটা প্রশ্ন দেওয়া হয়েছে, চার বাগড়া জড়বাদী, বর্গাকার ত্রিভুজ নেই, কিছু পুস্তক মূল্যবান, আর এখানে দেওয়া আছে তিমি স্তন্যপায়ী। এরকম চারটা প্রশ্ন দেওয়া থাকবে 4 দুগুণ 8 পরীক্ষায়, ঠিক আছে? এরকম চারটা, তো চারটা বাক্য দেওয়া থাকবে 4 দুগুণ 8। তো পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু 100% কমন। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো, এই যে লজিকটা এইভাবে সেট হবে, ঠিক আছে? তো এরকম চারটা বাক্য দেওয়া থাকবে, চার বাক্যটা জড়বাদী। তো তোমরা জানো সবার প্রথমে কি করতে হয়, সবার প্রথমে বচন করতে হয়। তো বচন তো আমাদের শেখা হয়ে গেছে, আশা করি আর বচনের কোনো সমস্যা নেই। তবুও আমি প্রত্যেকটা যখন লজিক করাচ্ছি আমি কিন্তু বলে দিচ্ছি নিয়মগুলো। এই যে চার বাগড়া জড়বাদী, এটা কোন বচন হবে? সবার প্রথমে বচন করতে হবে, সবার প্রথমে কি করতে হবে, বচন করতে হবে, তারপর কি করতে হবে লজিকটা বিবর্তন ও আবর্তন। তো তোমরা দেখে নাও, নতুন যদি হয়ে থাকো দেখে নাও, তারপরে বাকি ক্লাসগুলো করবে। আর যদি আমার বাকি ক্লাসগুলো যদি সিরিয়ালি করে থাকো তাহলে তোমরা আশা করি বুঝতে পারছো, কারণ এটা টিউশনের ক্লাস, ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো চার বাগড়া জড়বাদী, তাহলে চার বাগড়া জড়বাদী কোন বচন হবে এটা ভালো করে দেখো তো, একদম বাক্যটা নির্দিষ্ট করে নিশ্চিত করে বলে চার বাগড়া জড়বাদী। তো সকল চার বাগড়াই কিন্তু জড়বাদী হয়। তো সকল কথাটা কাদের নিয়মে আছে? এ বচনের নিয়ম আছে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, বাক্যটা নিশ্চিত। তার মানে বাক্যটা এক তো নিশ্চিত, আর এদিকে চার বাগড়া, তো চার বাঘ মানেই জড়বাদী, ঠিক আছে? তাহলে সকল চার বাগড়াই জড়বাদী। তো সকল কথাটা কার নিয়মে আছে? এ বচনের নিয়ম আছে, তাহলে এটা কিন্তু এ বচন হবে, বোঝা গেল? তাহলে এ বচন, আর এ বচন মানে তার শুরুটা কি সকল, তাহলে সবার প্রথমে বচন করতে হবে। সবার প্রথমে সকল, সকল চার বাঘ। অনেকে কি করে যে রা রা রি দিবে না, অনলি পদগুলো দিবে, ঠিক আছে? সকল চার বাঘ, এই রা রা মানেটা তো সকল, তাহলে সকল চার বাঘ হয় জড়বাদী, সকল চার ভাগ হয় জড়বাদী। এটা কোন বচন হলো? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? যেহেতু এটা বিবর্তন আবর্তন লজিকটা আমি শিখিয়েছি তোমাদের আগের নিয়মে, আগের ক্লাসে শিখিয়েছি, তো কি লিখতে হবে? মূল বচন। ব্র্যাকেটে লিখবো মূল বচন, মূল মূল বচন, ব্যাস হয়ে গেল। সবার প্রথমে বচন করতেই হবে। তাহলে বচন হয়ে গেল, এই পর্যন্ত তো ক্লিয়ার হয়ে গেল। তারপরে কি করতে হবে? তারপরে বলছে বিবর্তন ও আবর্তন। তাহলে এটা সিস্টেম কি? প্রথমত মূল বচন, এটা মূল বচন, মূল বচনটাকে বিবর্তন, মূল বচনটাকে আবর্তন। তোমাদেরকে এর আগের ক্লাসে আমি শিখিয়েছি। তো মূল বচন কি? এ বচন। তো সবার প্রথমে বিবর্তন করতে হবে। তো এ বচনের বিবর্তন কি? ই। তাহলে এর পরের লাইনটা ই এ করতে হবে। ই, ই মানে তার শুরুটা কি? কোনো, কোনো। আর এবার তারপরের নিয়ম কি? বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যপদই থাকবে, চার ভাগ চার ভাগই থাকলো, চার ভাগ। তারপর কি হয়? বিবর্তনের নিয়ম গুণটা চেঞ্জ হয়, হয় আছে এখানে নয় হবে। তারপর কি হলো? জড়বাদী আছে, সামনে বিরুদ্ধ পদ হবে। জড়বাদী বিরুদ্ধ পদ কি? অজড়বাদী। অ লিখে দিলে বিরুদ্ধ পদ হয়ে গেল, অজড়বাদী। কোন বচন এটা? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেট লিখবো বিবর্তিত, বিবর্তিত। আশা করি নিয়মটা, যে নিয়মের ক্লাসটা করালাম, আশা করি বুঝতে পারছো তোমরা, ক্লিয়ার হয়েছে। তাহলে যখনই বিবর্তন আবর্তন বলবে তখন প্রথমে মূল বচন, মূল বচনটা বিবর্তন। আর বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যবাদ উদ্দেশ্যপদই থাকবে, শুধু গুণটা চেঞ্জ হবে, আর বিধেয় পদে বিরুদ্ধ পদ হবে। কি করে বিরুদ্ধ পদ? শুধু অযুক্ত করে দাও, ব্যাস বিরুদ্ধ পদ হয়ে গেল। তার মানে কোনো চার ভাগ নয়, অজড়বাদী বিবর্তিত হয়ে গেল, মানে বিবর্তনটা হয়ে গেল। এবার কি করতে হবে? আবর্তন। কোনটার? মূল বচনটার আবর্তন। এই যে প্রথমকার লাইনটার এবার আবর্তন করতে হবে। প্রথমকার বচনটা কি বচন? এ বচন। তো এ বচনে তোমরা শিখেছো, এ বচনে আবর্তন কি? আই। তাহলে এর আই মানে তার শুরুটা কি? কোনো কোনো। আর যদি নতুন হয়ে থাকো সিরিয়ালি এর ক্লাসগুলো সিরিয়ালি করো, কারণ এগুলো কিন্তু লজিক মানে সিরিয়ালি চলছে। এই অধ্যায়ের প্রথমে আবর্তন শিখতে হবে, তারপর বিবর্তন শিখতে হবে, তারপর আবর্তন ও বিবর্তন লজিক করিয়েছি, তারপর নিয়ম করিয়েছি, তারপর হচ্ছে বিবর্তন আবর্তন এখন ক্লাসটা করাচ্ছি, ঠিক আছে? তো সিরিয়ালি করো, তারপর তোমরা এই ক্লাসটা করো। তাহলে কোনো কোনো, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। কোনো কোনো। এবার কি করবো? আবর্তনের নিয়ম। আবর্তনের নিয়ম কি? আবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্য চেঞ্জ করে দাও, মানে এই যে উদ্দেশ্য চেঞ্জ করে দাও, ঠিক আছে? তার মানে এই যে উদ্দেশ্যপদ এটা চেঞ্জ করে দাও, বিধেয়টা সামনে নিয়ে আসবো, উদ্দেশ্য এখানে, ব্যাস হয়ে গেল। তাহলে কোনো কোনো জড়বাদী, কোনো কোনো জড়বাদী গুণটা যা আছে তাই থাকবে, হয়তো হয় থাকবে, হয় চার ভাগ। কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত। জলের মতো সোজা। আমার logic ক্লাস করবে আর তুমি logic পারবে না, এটা হতেই পারে না, ঠিক আছে? এতদিনে যারা ক্লাস করেছে যে কোনো জায়গায় পড়ুক না কেন, আমার এখানে যেদিনই ক্লাস করবে 100% একদম logic শিখে যাবে, ঠিক আছে? আমার ক্লাসের ধরনই তাই। তাহলে কি হলো? মূল বচন, মূল বচন থেকে বিবর্তন, মূল বচন আবর্তন, এইটাকেই বলছে বিবর্তন আবর্তন। তো এইটুকু লিখলে 2 নাম্বার হয়ে গেল একটা প্রশ্ন। এবার 2 নাম্বার প্রশ্ন, বর্গাকার ত্রিভুজ নেই। তা সবার প্রথমে বচন করতে হবে। তো এটা বর্গাকার ত্রিভুজ নেই মানে কার সম্পর্কে বলছে? এটা সম্পর্কে, ত্রিভুজ সম্পর্কে। তো নেই, নেই মানে কোন বচন হয়? ই বচন হয়। আমরা জানি, নিয়মে লিখে দিয়েছি বচন ক্লাসে যে কোনো নয়, কখনো নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি হয়? ই বচন হয়। তাহলে মিলে গেছে ই বচন, এটা ই বচন হবে। তাহলে কোনো ত্রিভুজ নয় বর্গাকার, সবার প্রথমে বচন হবে কোনো কোনো ত্রিভুজ নয় বর্গাকার, কোনো ত্রিভুজ নয় বর্গাকার। এটা কোন বচন? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন। ব্যাস, ব্র্যাকেটে মূল বচন হয়ে গেল। এবার মূল বচন, তারপর কি করব? বিবর্তন করব। ই বচনের বিবর্তন কি আমরা জানি? এ। কারণ এর পরের লাইনটা এ বচনে করতে হবে। এ মানে তার শুরুটা কি? সকল। তারপরের নিয়ম কি? তারপরের নিয়ম হচ্ছে উদ্দেশ্যবাদ যেহেতু বিবর্তন করবো, এবার বিবর্তন নিয়ম প্রয়োগ করব। বিবর্তনের নিয়ম কি? আগেরটা কিভাবে করলাম? যে উদ্দেশ্যবাদ উদ্দেশ্যপতি রাখলাম, তার মানে ত্রিভুজ ত্রিভুজই রাখবো, ত্রিভুজ। তারপর কি করব? গুণ চেঞ্জ করবো, নয় আছে এখানে হয় হবে। এবার কি করব? বর্গাকার আছে, তার সামনে বিরুদ্ধ পদ করলে কি হবে? অবর্গাকার। অ, খুবই সোজা, খাতার মধ্যে লিখে প্র্যাকটিস করবে, ঠিক আছে? বর্গাকার, ব্যাস। কোন বচন এটা হলো? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, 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 তিত, এইভাবে লিখবে। হলো। তাহলে মূল বচনে বিবর্তন হয়ে গেল। এবার মূল বচনে কি, যেমন যেভাবে এটা করলে মূল বচনে এবার আবর্তন, তো ই বচনে আবর্তন কি? ই, এর পরের লাইনটা ই এ করতে হবে। ই মানে তার শুরুটা কি? কোনো। সিরিয়ালি ক্লাসগুলো করবে, ঠিক আছে? তাহলে তোমার কাছে এই ক্লাসটা জলের মতো হয়ে যাবে। এই অধ্যায়ের আগের ক্লাসগুলো করবে। তাহলে এবার হচ্ছে ই হয়ে গেল, ই, এর মানে শুরুটা কোনো। এবার করব আবর্তনের নিয়ম। তো বিবর্তন হয়ে গেল, এবার আবর্তন। আবর্তনের নিয়ম কি? মূল বচনটার আবর্তন করতে হবে, উদ্দেশ্য চেঞ্জ করতে হবে। বিধবাটা সামনে নিয়ে আসো, উদ্দেশ্য ব্যাস এখানে হয়ে গেল, তাহলেই হয়ে গেল আবর্তন। তো বর্গাকারটা এখানে সামনে নিয়ে আসতে হবে। তাহলে কোনো বর্গাকার নয়, গুণটা যা আছে তাই থাকবে, ত্রিভুজ। কোনো বর্গাকার নয় ত্রিভুজ। কোন বচন এটা? এটা ই বচনে, ই বচনে আবর্তন কি? ই, ই। আর ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত।
ভালো করে দেখো একই রকম হচ্ছে, যে একই রকম, শুধু লজিকের সিস্টেমটা ফর্মুলাটা মেনটেন করতে হবে, ঠিক আছে? ব্যাস হয়ে গেল, এটাকেই বলে বিবর্তন ও আবর্তন logic. নেক্সট প্রশ্ন, কিছু পুস্তক মূল্যবান। এই যে কিছু কিছু থাকলে কি হয়, কিছু থাকলে ভালো করে দেখানো, আই বচনের নিয়মে লেখা আছে কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয় এবং বাক্যটা হ্যাবাচক থাকলে কি হয় আই বচন। তো কিছু মিলে গেছে এবং সঙ্গে বাক্যটা হ্যাবাচক, তাহলে কি হবে আই বচন। তাহলে কোন বচন হবে? আই বচন। তাহলে উত্তরটা কি হবে? কোনো কোনো পুস্তক হয় মূল্যবান। কোনো কোনো পুস্তক থ হবে না, তো হবে, ঠিক আছে। কোনো কোনো পুস্তক হয় মূল্যবান, এটা কোন বচন? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন, মূল বচন, ব্র্যাকেটে লিখলাম মূল বচন হলো। তো আই বচন হলো। এবার কি করব? প্রথমে কি করব? বিবর্তন করব। তো আই বচনের বিবর্তন কি? আই বচনের বিবর্তন হবে ও, তার মানে এর পরের লাইনটা ও এ করব। আর ও মানে তার শুরুটা কি? কোনো কোনো, আই এর আর ও এর শুরু দুটোই কোনো কোনো, ব্যাস হয়ে গেল। তারপরে কি বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্যপদটা উদ্দেশ্যপদই থাকবে, ভালো করে দেখো সিরিয়ালি একই রকম আছে, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে। তাহলে পুস্তক পুস্তকই থাকলো, পুস্তক। তারপর কি করবো? গুণটা চেঞ্জ হয় আছে এখানে নয় দিব। আর তারপর কি করবো? বিবর্তনের মূল নিয়ম শুধু গুণটা চেঞ্জ করো আর বিধবাতে বিরুদ্ধ পদ করে দাও, ব্যাস তাহলে বিবর্তন হয়ে গেল। মূল্যবান, তার সামনে অযুক্ত করে দেবো, ব্যাস অমূল্যবান হয়ে গেল, হয়ে গেল। কোন বচন এটা? ও বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত, ব্যাস হয়ে গেল যে বিবর্তিত। তার মানে মূল বচনটার বিবর্তন হয়ে গেল, কোনো কোনো পুস্তক নয় অমূল্যবান হয়ে গেল বিবর্তন। এবার হচ্ছে কি বিবর্তন হয়ে গেল, এবার হচ্ছে আবর্তন, মূল বচনটার আবর্তন। তো আই বচনের আবর্তন কি? আই বচনের আবর্তন কিন্তু আই, তাহলে আই বচনের আবর্তন আই মানেই কোনো কোনো, আই এর শুরুটা কি কোনো কোনো। দেখতে মনে হয় কঠিন, আসলে সিরিয়ালি যখন logic ক্লাসগুলো করবে না, এই নিয়মের ক্লাসটা যখন করবে, এর আগে নিয়মের ক্লাসটা দেখবে তোমার কাছে জলের মতো সোজা, চুটকিতে উত্তর করবে, ঠিক আছে? যদিও এই লজিকটা করার সম্বন্ধে বলেই দিচ্ছি, তবুও তোমাদেরকে প্রত্যেকটা ক্লাস সিরিয়ালি করতে হবে, অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করতে হবে। প্রোফাইলে ভিজিট করে প্লে লিস্টে দেখো সুন্দর করে অধ্যায়, এই অধ্যায়টা পেয়ে যাবে, ঠিক আছে? সুন্দর করে খাতার মতো সাজানো আছে। কোনো কোনো এবার কি আবর্তন, তাহলে কোনো কোনো হলো আবর্তনের নিয়ম কি, উদ্দেশ্য চেঞ্জ করে দাও, মানে মূল বচনটার, তাহলে মূল্যবানটা সামনে আসবে, পুস্তকটা ব্যাস এখানে হয়ে গেল। তাহলে মূল্যবানটা সামনে আসো, কোনো কোনো মূল্যবান মূল্যবানের সাথে তুমি মূল্যবান বস্তু দিতে পারো, মূল্যবান বস্তু, তাহলে দেখতে ভালো লাগবে। মূল্যবান বস্তু হয় পুস্তক, মূল্যবানের সাথে বস্তু দিলাম, দেখতে ভালো লাগবে। বা মূল্যবান বই হয়, বা যাই দাও না কেন অসুবিধা নেই, ঠিক আছে। মূল্যবান বস্তু বা বই যাই দাও না কেন, মূল্যবান বুকস যাই দাও না কেন, বস্তু হয় পুস্তক। উদ্দেশ্য চেঞ্জ করে দিলাম। তাহলে কোন বচন হলো? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত। ব্যাস, এই যে আবর্তিত লিখে দিলাম, আবর্তিত, আই বচন আবর্তিত। তো এই হলো মূল বচনে বিবর্তন, মূল বচনে আবর্তন। তো ভালো করে দেখো, এই যে এটাকে বলে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন আবর্তন করো। তো এই লজিকটা আমি তোমাদের কিছুক্ষণ আগে নিয়মটা করালাম, নিয়মটা লিখে দিলাম, নিয়মটা বুঝিয়ে দিলাম। তো নিয়ম না জানলে, নিয়মটা যদি ভালো করে না জানো, তারপরে যে এই যে এখন যেটা করাচ্ছি সেটা বুঝতে পারবে না। হ্যাঁ বুঝতে পারবে, কিন্তু একটু কঠিন মনে হবে। নিয়মটা দেখলে এটা তোমার কাছে জলের মতো সোজা। তাহলে কি বললাম, মূল বচনটা মূল হচ্ছে বিবর্তন আবর্তন, প্রথম বচন করলাম বিবর্তন আবর্তন, তাই একই ব্যাপার, এটাও করলাম মূল বচন, মূল বচনটা বিবর্তন, মূল বচনটা আবর্তন। তারপরে দেখো কিছু পুস্তক মূল্যবান, মূল বচনটা বিবর্তন, মূল আবর্তন। লাস্ট যে প্রশ্নটা আছে তিমি স্তন্যপায়ী, এটা হচ্ছে কোন বচন হবে তোমরা অবশ্যই করবে, সঙ্গে করে দিবে এইটা, এটার হচ্ছে আমি তো তিনটা করে দিলাম। এই প্রশ্নটার এই যে বিবর্তন আমি যেভাবে করলাম, এই প্রশ্নটা তোমরা বিবর্তন ও আবর্তন তোমরা করে দেখাবে, ঠিক আছে। তাহলে তুমি বুঝবে যে তুমি হচ্ছে ক্লাসটা ঠিকঠাক করেছো আর তুমি পরীক্ষার জন্য তুমি উপযুক্ত আর মন দিয়ে ক্লাসগুলো করছো। ফ্রিতে ক্লাস করেও full tuition serially syllabus and suggestion ভিত্তিক যদি করেও যদি তোমরা ক্লাস না করতে পারো, তাহলে তোমরা ভাবো যে তোমরা কি করবে, ঠিক আছে। এই সুযোগ ইউটিউবে একমাত্র আমি দিয়েছি, আমি বড় করে বড় গলায় বলতে বলি না, ঠিক আছে। বাস্তবটা বিচার বিশ্লেষণ করে দেখবে ইউটিউবে কোন চ্যানেল আছে যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, একবার একটু দেখে নেবে, ঠিক আছে। বাকিটা নিজের। আর যদি তোমার পড়ার ইচ্ছা হয় অবশ্যই পড়বে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ আমার এই চ্যানেলটা তোমাদের জন্য, ঠিক আছে। তো এইটা প্রশ্ন তোমরা অবশ্যই উত্তর দিবে আর ক্লাস করতে থাকো, সিরিয়ালি ক্লাস করো, পুরো সিরিয়ালি ক্লাস করতে থাকো। ফুল টিউশনটা প্রোফাইলে প্লে লিস্টে পেয়ে যাবে, আর প্রত্যেকটা ক্লাস logic প্র্যাকটিসের জন্য, আরও প্র্যাকটিসের জন্য যেগুলো আগের ক্লাসগুলো তোমরা করবে, যেটা প্রোফাইল ভিজিট করে, যেমন 2024-এ আলটিমেটলি তো 12টা অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, 2024-এ যেভাবে ফুল টিউশন পড়িয়েছি তোমরা দেখে নেবে, যা যা পড়িয়েছি তাই তাই এসেছে। পরীক্ষায় এমন প্রশ্ন এসেছে আর আমি করাইনি, এটা হতেই পারে না। এমসিকিউ হোক, এসএকিউ হোক, logic হোক, নোটস হোক, তোমরা দেখে নেবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমার ক্লাসের ধরন কি, ঠিক আছে? 2024-এ ফুল টিউশনটা তোমরা দেখে নেবে একবার। তো ফুল টিউশন তো তোমরা 2025-এও পাচ্ছ, চতুর্থ অধ্যায় রানিং প্লে লিস্টে সুন্দর করে সাজানো আছে, একমাত্র ফুল টিউশনটা সুন্দর করে প্লে লিস্টে সাজানো থাকবে, আর বাকিটা হচ্ছে তোমরা প্রোফাইলটা ভিজিট করে তোমরা ক্লাসগুলো তোমরা যেখানে যেখানে তোমার দরকার প্র্যাকটিসের জন্য তোমরা বেশি বেশি ক্লাসের জন্য তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে, আগের ক্লাসগুলো। তো চলো, আর প্লিজ শেয়ার করবে, নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো।